হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন এখন হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গা উৎসব চলছে। তো আজ অষ্টমীর পূজা দেখতে আমরা এসেছিলাম ঢাকা শহরের অন্যতম জাঁকজমকপূর্ণ একটি পূজা মণ্ডপ বনানী পূজা মণ্ডপে। এটি Bangladesh তথা ঢাকা শহরের সবচেয়ে বড় এবং সবচেয়ে নান্দনিক পূজা মণ্ডপ। চারদিকে খুবই সহজ এবং খুবই চমৎকার নকশায় পরিপূর্ণ এবং প্রতিমাটি যথেষ্ট সুন্দর। এটি আমার দেখা এখন পর্যন্ত সবচেয়ে সুন্দর প্রতিমা। প্রতিমাটিতে সাদা রঙের প্রাধান্য বেশি এবং চারিদিকে প্রচুর সাদা দেখতে পাচ্ছি, যেটি সততা, সরলতা এবং শান্তির প্রতীক। মণ্ডপের সামনের অংশ যথেষ্ট পরিষ্কার এবং টিপটপ করে রাখা হয়। এটি দেখতে আসলে সত্যিই খুব ভালো লাগছে এবং মণ্ডপের বেদিটিও খুব চমৎকার নকশায় পরিপূর্ণ। মণ্ডপের এক কোনায় ঠাকুরমশাইকে দেখতে পেলাম। সত্যি চোখ ফেরানো যায় না এমন সুন্দর প্রতিমা। রুচিসম্মত লাইটিং এবং চমৎকার বসার ব্যবস্থা করার জন্য পর্যাপ্ত পরিমাণে চেয়ার এবং প্রচণ্ড গরম থেকে বাঁচার জন্য এখানে এয়ার কুলারের ব্যবস্থা রাখা হয়েছে। সুন্দর এই মণ্ডপে যারাই আসে তারা সবাই অন্তত একবার করে হলেও ছবি তোলে, আমরাও এর ব্যতিক্রম নই। তো মণ্ডপের এই পাশ দিয়ে বের হয়ে গেলে আমরা প্রসাদের লাইনের দিকে চলে যাব। এখন ভিড় একটু কম মনে হচ্ছে, অঞ্জলি হয়ে গেছে মোটামুটি প্রায় আধা ঘন্টা আগে। আর বনানী পূজা মণ্ডপে সচরাচর সন্ধ্যার দিকে প্রচুর ভিড় হয়। বনানী পূজা মণ্ডপে প্রসাদের কোনো কমতি হয় না, আমি যতবার এসেছি ততবারই আমি প্রসাদ পেয়েছি। বনানী পূজা কমিটি এই ব্যাপারটা খুব চমৎকারভাবে লক্ষ্য রেখেছে। বনানী পূজা মণ্ডপ থেকে বের হয়ে আমরা গিয়েছিলাম 300 ফিট। 300 ফিট থেকে একটু ভেতরে হরদি বাজারের ওখানে একটি দুর্গা মন্দির আছে, তো ওখানে গেলাম এবং এখানকার দুর্গা প্রতিমাটি একটু দেখে আসলাম। এখানে খুব একটা জাঁকজমক লক্ষ্য করলাম না এবং আমার কাছে মনে হয়েছে এটা খুবই সাদামাটা একটি দুর্গাপুজো হচ্ছে। 300 ফিট থেকে বের হয়ে আমরা ঢুকি বসুন্ধরা। বসুন্ধরায় খুব চমৎকার সুন্দর একটি দৃষ্টিনন্দন পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে। পূজা মণ্ডপের বাহিরে কিছুটা ফাঁকা জায়গা রাখা হয়েছে এবং পূজা মণ্ডপের ভেতরের অংশে খুব চমৎকারভাবে লাইটিং করা হয়েছে। এবং এখানেও বনানীর আদলে দেখতে পেলাম সাদার প্রাধান্য বেশি, প্রতিমা মূলত সাদা রঙের ওপর করা হয়েছে। এখানেও ফটো সেশন চলছে। মণ্ডপে আসবো আর ছবি তুলবো না তা তো হয় না, তবে এই মণ্ডপটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে।
তো আপনারা শুনলেন মণ্ডপের বাইরে সাংস্কৃতিক অনুষ্ঠানের অংশ হিসেবে ছোট্ট একটি বাচ্চা একটি চমৎকার সঙ্গীত পরিবেশন করছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো মণ্ডপে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আশা করি আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।